আমাদের দাবি, আমাদের দাবি, আট দফা, আট দফা। তুমি কে, আমি কে? আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, সম্মানিত সাংবাদিক ভাইরা, এই রেল স্টেশন চালুর দাবিতে আমাদের দ্বিতীয় দিন দীর্ঘদিন থেকে আমরা কর্মসূচি দিয়ে আসছি। আজকে বিভাগীয় কর্মসূচির দাবি হিসাবে আমরা আট দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি, আমাদের দাবি মানতে হবে, নইলে কঠোর কর্মসূচি দিব ইনশাল্লাহ। এই অঞ্চলের মানুষের জন্য আমরা শাহাদাত বরণ করব। এই স্টেশন চালু ছিল, আবার চালু করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আট দফা, আট দফা আমাদের দাবি, আমাদের দাবি, আট দফা, আট দফা। এই পর্যায়ে বক্তব্য রাখবেন এই এলাকার কৃতি সন্তান এবং লংরা কলেজের প্রভাষক।
সম্মানিত উপস্থিতি, আমাদের সিলেটবাসীর প্রাণের দাবি, আমাদের তদঞ্চলের আজকে যে অবরোধ কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করে আমাদের দাবির সাথে, সকল দাবির সাথে আমাদের একটাই দাবি, আমাদের এই টিলাগাঁও রেলওয়ে স্টেশন চালু করতে হবে।
করতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। আমরা আজকের মাধ্যমে আমরা সিলেটি, সিলেটি,
তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে,
তুমি কে, আমি কে? সিলেটবাসীর প্রাণের দাবি মানতে হবে, মানতে হবে। সিলেটবাসীর প্রাণের দাবি মানতে হবে, মানতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকের এই উপস্থিতি সভার মাধ্যমে সাংবাদিকবৃন্দের মাধ্যমে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমরা আট দফা দাবির সাথে একাত্মতা পোষণ করছি, পাশাপাশি আমাদের টিলাগাঁও রেলওয়ে স্টেশন চালু করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, সিলেটবাসীর প্রাণের দাবি মানতে হবে, মানতে হবে। সিলেটবাসীর প্রাণের দাবি
মানতে হবে, মানতে হবে।
ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ নাগরিক সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই টিলাগাঁও সিলেট বিভাগের কেন্দ্রীয় ঘোষণা অনুযায়ী আমাদের আজকে যে রেল পথ অবরোধের টিলাগাঁও ঐক্য নাগরিক ঐক্য সমাজের উদ্যোগে আমরা রেল পথ অবরোধ করেছি। আমরা এই আট দফা বাস্তবায়নের জন্য আমরা সারা সিলেট বিভাগের সকল স্টেশন এবং এই লাইনগুলো সংস্কার সহ ডুয়েল গেজ লাইন নির্মাণ, স্পেশাল ট্রেন চালু সহ আমাদের যে আট দফা দাবি আছে সেই দাবির সমর্থনে, রেল পথ অবরোধের সমর্থনে ঐক্যবদ্ধ নাগরিক সমাজ আজকে আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে দাঁড়িয়ে আছেন এই পারাবত পারাবত এক্সপ্রেস। আমরা পারাবত এক্সপ্রেসের ড্রাইভারকে এবং গার্ড সাহেবকে ধন্যবাদ জানাই, তারাও আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছেন। আমরা আমাদের দাবি না দেওয়া পর্যন্ত আমরা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ। সংগ্রামী ভাই বোনেরা, আজকে।
ঠিক আছে, উপস্থিত সবাই, আমরা আমাদের ট্রেনের যে পরিচালক মহোদয়, ট্রেন চালক মহোদয়, তারাও আমাদের দাবির সাথে একাত্মতা পোষণ করেছেন। আশা করি আমরা আমাদের দাবি আদায় করতে পারবো ইনশাআল্লাহ। এখন সবাই শান্তিপূর্ণভাবে আমরা ট্রেন যাওয়ার ব্যবস্থা করে দিব। পাশাপাশি আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের সিলেটবাসীর প্রাণের দাবি আদায় না করে আমরা কেউ আর ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই রে।